ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে 3,000 জন লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং এটি 10 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত চলমান থাকবে এবং সাধারণত 18 থেকে 20 বছর বয়সের ছেলে মেয়েদের নেওয়া হবে, যাদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি থেকে শুরু করে উপর পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদন করতে যেসব ডকুমেন্ট প্রয়োজন হবে সেগুলো বিস্তারিত দেওয়া হলো।
বয়সসীমা নির্ধারণ করা হয়েছে 18 থেকে 20 বছর এবং উচ্চতা সাধারণ দেখা হয়েছে 5 ফিট 6 ইঞ্চি এবং মুক্তিযুদ্ধ কোটা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। নারীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি সাধারণ কোটা এবং মুক্তিযুদ্ধ কোটা হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি এবং পুরুষের ক্ষেত্রে বুকের মাপ হচ্ছে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত হচ্ছে 33 ইঞ্চি সাধারণ কোটার জন্য এবং মুক্তিযুদ্ধ কোটার জন্য হচ্ছে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 31 ইঞ্চি। এখানে নারীদের উল্লেখ করা নাই। আর দৃষ্টিশক্তি হতে হবে ছেলেদের 6-6 এবং নারীদের হবে 6-6। 64 জেলা এবং জেলাভিত্তিক শারীরিক মাপ, লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা বিভিন্ন তারিখে অনুষ্ঠিত হয়ে থাকবে এবং সেই অনুযায়ী আপনাদেরকেও উপস্থিত হতে হবে সেই স্থানে। এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হয় কিভাবে সে বিষয়ে আলোচনা করা হলো। সে উক্ত আলোচনার মাধ্যমে আপনারা সেভাবে ফর্ম পূরণ করবেন।
পুলিশ অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনাদের যে যে ব্রাউজার আছে সেই ব্রাউজার দিয়ে করতে পারবেন। আমি ক্রোম ব্রাউজার নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আমি সিলেক্ট করলাম। তারপর আপনাদেরকে টাইপ করতে হবে police.teletalk.com.bd। এই যে আমার প্রথমে চলে আসছে। আপনাদেরকে এই লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, অথবা আপনারা টাইপ করে করতে পারবেন। টাইপ করা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে প্রথমে application form TRC request constable এখানে ক্লিক করা লাগবে। করার পর application form দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করা লাগবে। তারপর আপনাদেরকে এখানে ক্লিক করে নেক্সট করতে হবে। করার পর আপনাদের এরকম একটা পেজ আসবে। পেজটায় আপনাদেরকে এখানে সব কিছু পূরণ করতে হবে। আপনার নাম, বাপের নাম, আপনার মায়ের নাম, আপনার জন্ম তারিখ, আপনি জেন্ডার সিলেক্ট করা লাগবে, মেল কি ফিমেল, আপনার রিলিজিয়ন্স কি সেটা সিলেক্ট করা লাগবে, আপনার ব্লাড গ্রুপ কি, সেগুলো সিলেক্ট করা লাগবে। তারপর আপনার
মূলত এখানে কোটা সিলেক্ট করা লাগবে, আপনি কি কোটা সেটা।
এটা মূলত যাদের সেটা হলো জেনারেল আছে, তারপর আপনার পুলিশের আছে, তারপর আপনার যারা আপনার মুক্তিযুদ্ধ কোটা আছে, এগুলো বিভিন্ন ধরনের আছে। আপনারা যারা জেনারেল বা সাধারণ যেগুলা আপনারা তাদের সাধারণ দিবেন জেনারেল। যারা মুক্তিযুদ্ধ কোটা তাদের মুক্তিযুদ্ধ কোটা দিবেন, যাদের পুলিশ কোটা তাদের পুলিশ কোটা দিবেন। পুলিশ কোটা দেওয়ার পর আপনাদের হাইট এবং ওয়েট দেওয়া লাগবে। আপনাদের হাইট কত সেটা দিবেন এখানে, তারপর আপনার ওয়েট কত সেটা দিবেন, তারপর আপনার তো বাংলাদেশি দিবেন। Date of birth, national ID card, আপনাদের যদি ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা দিবেন। আপনারা ম্যারিড কি আনম্যারিড সেটাও দিবেন এখানে। যদি ম্যারিড হয় তাহলে আপনাদেরকে নিবে না হবে। তারপর আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া লাগবে। তারপর ফোন নাম্বার, তারপর আবার যে ফোন নাম্বার ওখানে দিবেন সে ফোন নাম্বার আবার নিচে দেওয়া লাগবে। তারপরে আপনার এসএসসি এবং এইচএসসি এবং এইচএসসির মার্ক ফিল আপ করা লাগবে। চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে করতে হবে। এখানে আপনার নাম লিখবেন, আপনার নাম যায়, আমার নাম আমি দিলাম এমডি সাব্বির হোসেন। তারপর আপনার এখানে বাবার নাম দিবেন, মায়ের নাম দিবেন। বাবার নাম দিলাম, মায়ের নাম দিলাম, আমার জন্ম তারিখ এখানে দিব। তারপর আপনাদের এখানে জেন্ডার সিলেক্ট করা লাগবে, আপনি কি মেল কি ফিমেল। আমি যেহেতু মেল সেহেতু মেল দিব। রিলিজিয়ন দিব আমি ইসলাম। তারপর ব্লাড গ্রুপ দিব, আপনার যদি ব্লাড গ্রুপ থাকে আপনার যে যেটা ব্লাড গ্রুপ সে সেটা দিবেন। যদি না জানা থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আমার ব্লাড গ্রুপ দিলাম। তারপর আমি এখানে দেব সাধারণ যারা তাদের জেনারেল দিবেন, আপনাদেরকে এর আগে বললাম। বা মুক্তিযুদ্ধ কোটা যারা তারা সিলেক্ট করবেন, আপনারা যে যেটা সে সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার হাইট মেপে আপনারা সেটা দিবেন। আবার 5 ফিট, সেক্ষেত্রে আমি 5 ফিট দিলাম। 6 ইঞ্চির উপরে দেওয়া লাগবে, সেক্ষেত্রে আপনারা 5 ফিট 6 ইঞ্চির উপরে আপনারা মেজারমেন্ট দিবেন। আপনারা যেটা সেটাই দিবেন। যদি ভুলক্রমে অন্য কোনো কিছু দেন তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে, কারণ এটা আবার পুনরায় করা হবে যে আপনার বয়স সব কিছু ঠিক আছে কি না। যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনাদেরকে নেবে না, প্রথমে আপনাদেরকে বাতিল করে দিবে। তো আপনারা এখানে 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 6 ইঞ্চি দিবেন। আপনাদের ওয়েট যত আপনারা ওয়েট দিবেন। আমার ওয়েট 60, আমি 60 দিলাম। তারপর আপনার চেস্ট মেজারমেন্ট বা আপনার বুকের মাপ যেটা, আপনার বুকের মাপ দিবেন। আমার 32, 32 দিলাম, আর এখানে 34, 34 দিলাম। তারপর আপনার বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার একটা থাকে, আপনারা সেটা দিবেন। যদি থাকে তাহলে এস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। তারপর ন্যাশনাল আইডি কার্ড, আপনাদের ন্যাশনাল আইডি কার্ড দিবেন। তারপর ম্যারিড কি আনম্যারিড, আপনি সিঙ্গেল দিবেন। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস বসাবেন। যদি present address permanent address same হয় তাহলে আপনি ক্লিক করবেন সেম, তাহলে হয়ে গেল। আমার যেহেতু সেম না সেহেতু আমি অন্য কিছু বসাবো। তারপর আপনার এখানে মোবাইল নাম্বার এবং এগুলো সব কিছু ফিল আপ করে তারপরে কিউআর কোডটি বসিয়ে যেটা আছে সেটা বসিয়ে নেক্সট ক্লিক করলে, নেক্সট ক্লিক করার পর আপনাদের ছবি চাবে। ছবি হচ্ছে 300 বাই 300, আর আপনাদের সিগনেচার 300 বাই 80 পিক্সেল হওয়া লাগবে এবং 50 কেবি এর নিচে হওয়া লাগবে। সেক্ষেত্রে আপনাদের সে অনুসারে আপনাদেরকে ছবি বসিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার পর আপনাদেরকে একটা ফর্ম দিবে, সেই ফর্মের উপরে একটা কোড থাকবে, সেই কোডটা বসিয়ে আপনাদের মেসেজ অপশানে যাওয়া লাগবে। গিয়ে আপনাদের 16 তারপর 3টা 2 বসে ক্লিক করতে হবে।
টিআরসি ক্লিক করে আপনাদেরকে কোডটা বসানো লাগবে। তারপর আপনাদেরকে একটা মেসেজ দিবে। মেসেজ দেওয়ার পর আপনারা এস লিখে আপনারা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর।